গুড মর্নিং বন্ধুরা, আমি এবার চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। দেখো আজকে দশহরা, সেই উপলক্ষে আমাদের সকালে ব্রেকফাস্ট কী কী হচ্ছে। দেখো এখানে চিড়ে নিয়ে নিয়েছি, আর এই টক দইটা আমি ঘরে পেতে রেখেছিলাম কালকে। বাবুকেই দেবো আগে খাবারটা, কারণ বাবু তো আম কাঁঠাল চিড়ে মানে অন্য কিছু তেমন একটা পছন্দ করে না, ওই জন্য ওর জন্য শুধু একটু চিড়ে আর দই দিয়েই দেবো। চিড়েটা আমি ভালো করে বেছে নিলাম, বেছে নিয়ে শুধু একটু হালকা করে একটু ধুয়ে দেবো। চিড়েটা খুবই পাতলা, খুব একটা বেশি তো খাবে না। দিয়ে দিলাম পরিমাণ একটু পরিমাণ মতন একটু দই আর একটু চিনি। এটাই আজকে সকালের ব্রেকফাস্ট হবে বাবুর। বন্ধুরা আমি এবার চলে আসলাম আজকে আমাদের দুপুরের মেনুতে। দশহরাতে আমাদের দুপুরে কি কি খাওয়া হয় দেখো। এখানে পান্তা ভাত আর বড়া ভাজা আর আলু ভাতে মেখে নিয়েছি, আর এখানে শুকনো লঙ্কা ভাজা করে নিয়েছি। এবার আমি বাবুর ভাতটা আগে গুছিয়ে দেবো, ওকে খেতে দিয়ে নিই। একটু পান্তা ভাত দিলাম, দেখো এক টুকরো লঙ্কা দিলাম আর একটু লেবু দিলাম। আর ওর আলু ভাতে তো আমি শুকনো লঙ্কা মাখিনি, কারণ লঙ্কা খুব একটা খায় না। এবার যদি ও খায় মেখে নেবে ভাতের সাথে। আর দেখো এখানে বড়া ভাজাটাও দিয়ে দিচ্ছি। এই হচ্ছে দশহরার আজকে দুপুরের মেনু।